যতগুলা কথা বলছি আমি, জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ব্যারিস্টার সুমন একই বললেন যা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
তারপরে মাননীয় প্রধানমন্ত্রী এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি আমি এখানে সবার সামনে বলতে পারি না।
ব্যারিস্টার সুমন বলে, আপনারা সবাই জানেন আমি এমপি নির্বাচন করেছি, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সর্বোচ্চ ভোট পেয়ে বাংলাদেশের মধ্যে জয়লাভ করেছি। কিন্তু এখানে সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তার প্রতীক নৌকা মার্কা আমাকে দেয়নি।
আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি।
ব্যারিস্টার সুমন সাহস করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আরও বলে, মাননীয় প্রধানমন্ত্রী, এমন একটি দেশে জন্মগ্রহণ করছি যে দেশে উদ্যোক্তার থেকে দালালের দাম বেশি।
পাই নাই। মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি।
ব্যারিস্টার সুমন আরও বলেন, আর তো মাত্র 4 বছর এমপি আছি, এই 4 বছরে আমি 40 বছরের কাজ করে দেখাবো।
তাই করি মরার আগে 4 বছর তো আর এমপি আছি, এরপরে বিদায় করে দিয়েন 4 বছরে 40 বছরের ডাক দেখাই স্যার আমি কইয়া দিলাম আপনাদেরকে। আমাদের কাছ থেকে কিনে নেয় 100 টাকা, আরে আমাদের দালালরা সিন্ডিকেটরা 1 কেজি চার দাম হইল গিয়ে রাখে 400 টাকা, এরা তো 300 টাকা প্রতি কেজিতে লাভ, আর মরছে আমার শ্রমিক আর মালিকরা। এই জন্যই আমার নির্বাচন একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, হবে না হবে না হবে না। আর এই ফজা ভাইদের বিদায় দিয়া স্যার আমি। আরে আর।